ভূগোল বিষয়টাকে পড়তে হলে সর্বপ্রথম যে জিনিসটা আমাদের জানা দরকার, সেই জিনিসটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। এই ভিডিওটা প্রত্যেকটা জিওগ্রাফি স্টুডেন্টদের জন্য অনেক ইম্পর্টেন্ট, তাই এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবে। সো এই টপিকটা কি? টপিকটা হলো আমাদের এই পৃথিবী কিভাবে সৃষ্টি হলো। ভূগোল সাবজেক্টটা পড়া মানেই পৃথিবীকে জানা, পৃথিবী কিভাবে সৃষ্টি হলো, পৃথিবীর ভিতরের জিনিস কিভাবে সৃষ্টি হলো, পৃথিবীর বাইরের জিনিস কিভাবে সৃষ্টি হলো, এগুলো কিভাবে কাজ করে, এই সমস্ত জিনিসটা ভূগোল বই পড়ে আমরা জানি। সো যদি আমরা গোড়া থেকে জিনিসগুলোকে না জানি তাহলে আমরা বুঝবো না। তাই আজ এই ভিডিওতে জানবো যে পৃথিবী কিভাবে সৃষ্টি হলো। আর পৃথিবী কিভাবে সৃষ্টি হলো জানতে হলে আমাদেরকে জানতে হবে এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ড কিভাবে সৃষ্টি হলো। সো অনেক ইন্টারেস্টিং ওয়েতে তোমাদেরকে শেখানো হবে ভিডিও দেখিয়ে, ভিডিওটা অবশ্যই সম্পূর্ণরূপে দেখবে। চলো স্টার্ট করা যাক। সো আজ যে আমরা এই পৃথিবীকে দেখছি, এক সময় এই পৃথিবী ছিল না, এই সূর্য, চাঁদ, তারা কোনো কিছুই ছিল না। মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যত যা আমরা দেখতে পাই, ধূমকেতু, উল্কা, কোনো কিছুই ছিল না। চারিদিক শুধুমাত্র ছিল অন্ধকার, কালো অন্ধকার, যেদিকে চোখ যায় শুধু অন্ধকার। সেই সময় কোনো একটা ছোট্ট বিন্দুতে একটা ভয়ঙ্কর বিস্ফোরণ হলো। বিস্ফোরণের সময় বিস্ফোরণের একটি শব্দ তোমরা শুনতে পেলে, কিন্তু এই শব্দটা তখন হয়নি, কারণ স্পেসের মধ্যে সাউন্ড ট্রাভেল করে না, তাই শব্দও হয় না। এই শব্দটা আমি দিয়েছি তোমাদেরকে যাতে তোমাদের বুঝতে অসুবিধা হয়, ভিডিওটার মধ্যে একটা মজা আসে, আনন্দ আসে, তাই এই শব্দটা দেওয়া হয়েছিল। এই যে বিস্ফোরণটা হলো, এই বিস্ফোরণটা কেন হলো তার পিছনে অনেক ধরনের থিওরি আছে, সেগুলো জানাটা অতটা ইম্পর্টেন্ট নয়। শুধুমাত্র এটুকু জেনে রাখবে যে একটা কোণে, যে কোনো একটা বিন্দুতে একটা ভয়ঙ্কর বিস্ফোরণ হয়েছিল। এই বিস্ফোরণের ফলে চারিদিকে অনেক এনার্জি ছড়িয়ে পড়েছিল আর তাপমাত্রা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছিল। একের পিঠে 32টা শূন্য বসালে যত সংখ্যা আসে তত ডিগ্রি সেলসিয়াস অবধি তাপমাত্রা বেড়ে গিয়েছিল। তাপমাত্রার একটা অনুমান তোমাদেরকে আমি দিতে চাই। বাড়িতে যে উনুনে জল আমরা ফোটাই সেটা 100 ডিগ্রি সেলসিয়াসে ফুটে, সে জলে আমরা হাত দিতে পারি না, এত গরম হয়ে যায়। সে তুলনায় একের পিঠে 32টা শূন্য, এত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মানে বুঝতে পারছো যে কত উত্তপ্ত ছিল, কত গরম ছিল সে সময়টা। এই বিস্ফোরণের ফলে চারিদিকে এনার্জি ছড়িয়ে পড়লো, তাপমাত্রা ছড়িয়ে পড়লো, আর এই বিস্ফোরণটার নাম দেওয়া হলো বিগ ব্যাং। ধীরে ধীরে তাপমাত্রা কমতে লাগলো, চারিদিকটা প্লাজমা আকারে ছড়িয়েছিল, কিন্তু চারিদিক এখনও ছিল অন্ধকার। তাই এই সময়টাকে নাম দেওয়া হয়েছিল ডার্ক টাইম। তারপর কোটি কোটি বছর ধরে সে এনার্জি বিভিন্ন ধরনের মেটারের ফরমেশন করতে লাগলো, ইলেকট্রনস, নিউট্রনস, প্রোটনস ইত্যাদি ইত্যাদি। আসলে দুই প্রকারের জিনিস তৈরি হয়েছিল, মেটার আর অ্যান্টিমেটার। তারপর কোটি কোটি বছর পর নতুন এক রূপ দেখা গেল, দেখা গেল নেবিউলা, যাকে বাংলায় নেহারিকা বলা হয়। এই নেহারিকা বা নেবিউলা আসলে কি? এটি হলো এক ধরনের বিশাল মেঘ, যার মধ্যে আছে হিলিয়াম, হাইড্রোজেন গ্যাস এবং ডাস্ট পার্টিকেল, মানে ধূলিকণা। যে মেঘ আমরা আকাশে দেখি সে মেঘ কিন্তু এটা নয়, এটা অনেকটা ভিন্ন প্রকারের মেঘ। এই মেঘ কোনো একটা জায়গায় কোনো একটা পয়েন্টে গ্রাভিটেশনাল অ্যাট্রাকশনের জন্য সংকোচন এবং ঘনীভবন হতে লাগলো, মানে এক কাছে জড়ো হতে লাগলো। হিলিয়াম হাইড্রোজেন গ্যাস এক কাছে জড়ো হতে হতে একটা গোলার আকার তৈরি করলো। যত পরিমাণে গ্যাস তার মধ্যে সংকোচন এবং ঘনীভবন হতে লাগলো, সে গোলাটার আকার আরও বেশি বড় হতে লাগলো। আর গোলাটা যত বেশি বড় হতে লাগলো, তার মধ্যে চাপ এবং তার ওজনও বাড়তে লাগলো। এভাবে লক্ষ লক্ষ কোটি কোটি বছর ধরে তার মধ্যে হিলিয়াম হাইড্রোজেন গ্যাস সংকোচন এবং ঘনীভবনের ফলে সেই জিনিসটা অধিক বেশি বড় হয়ে গেল। যত বেশি সে বড় হতে লাগলো, তার মধ্যে চাপ তত বেশি বাড়তে লাগলো। এরপর এত পরিমাণে চাপ অনুভব করায় তার মধ্যে থাকা হিলিয়াম হাইড্রোজেন গ্যাস রিয়াকশন করলো আর দাও দাও করে আগুনের মতো জ্বলে উঠল। তৈরি হয়ে গেল একটা তারা। এই তারাটা অধিক বেশি বড়, তাই অধিক বেশি ভারী, যার জন্য এর গ্র্যাভিটিও অনেক বেশি, মহাকর্ষণ শক্তি অনেক বেশি। তাই বেঁচে থাকা নেবিউলা সেই তারার আকর্ষণে তার চারিদিকে ঘুরতে লাগলো। তারাটার চারিদিকে ঘুরতে ঘুরতে সে নেবুলার মধ্যে থাকা কিছু পরিমাণে গ্যাস এবং ডাস্ট পার্টিকেল এক কাছে জড়ো হয়ে অসংখ্য ছোট বড় আকারের পাথরের সৃষ্টি করলো। আর এই পাথরগুলোকে আমরা অ্যাস্ট্রয়েড বলি। এই অসংখ্য ছোট বড় অ্যাস্ট্রয়েডগুলো সেই তারাটার আকর্ষণে সেই তারাটার চারিদিকে ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে সে গ্রহাণুপুঞ্জগুলো একটা গ্রহাণুপুঞ্জ অন্য একটা গ্রহাণুপুঞ্জের সঙ্গে গিয়ে ধাক্কা লাগলো। এভাবে অনেকগুলি ছোট ছোট গ্রহাণুপুঞ্জ একে অপরের সঙ্গে ধাক্কা লেগে একসঙ্গে মিলে গেল এবং তৈরি করে দিল একটা বড় আকারের গ্রহ। সেই গ্রহ এবার সেই তারাটা চারিদিকে ঘুরতে লাগলো মহাকর্ষণ টানের জন্য। ঠিক এইভাবেই তারা সৃষ্টি হলো, গ্রহ সৃষ্টি হলো। এভাবে কিন্তু একটা দুটো নয়, অসংখ্য গ্রহ সৃষ্টি হলো। আর ঠিক এইভাবেই আমাদের সব থেকে কাছের তারা আমাদের সূর্য সৃষ্টি হয়েছিল, আমাদের এই পৃথিবী সৃষ্টি হয়েছিল, আমাদের মঙ্গল গ্রহ, বুধ গ্রহ, যত ধরনের গ্রহ আছে ঠিক এইভাবেই সৃষ্টি হয়েছিল। ঠিক এইভাবেই প্রত্যেকটা গ্রহ সৃষ্টি হয়, প্রত্যেকটা নক্ষত্র সৃষ্টি হয়। আর ঠিক এইভাবেই আমাদের সূর্যও সৃষ্টি হয়েছিল, আমাদের পৃথিবীও সৃষ্টি হয়েছিল। প্রথম অবস্থায় আমাদের এই পৃথিবী প্রচণ্ড গরম ছিল। কোটি কোটি বছর ধরে সে পৃথিবী ঠান্ডা হতে লাগলো। আর তারপর পৃথিবীতে একদিন জল এলো। পৃথিবীতে জল কিভাবে এসেছিল সেটাও একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই যে পৃথিবীর বাইরে যত ধরনের অ্যাস্ট্রয়েডগুলো ঘুরে বেড়ায়, তার মধ্যে কিছু কিছু অ্যাস্ট্রয়েডের মধ্যে জল, মিনারেলস এবং লবণ থাকে, কিন্তু সেগুলো বরফ আকারে থাকে, জমে থাকে। সে ধরনের কিছু অ্যাস্ট্রয়েড পৃথিবীর মধ্যে এসে ধাক্কা লেগেছিল, পৃথিবীর মধ্যে এসে পড়েছিল। পৃথিবী ছিল প্রচণ্ড গরম, আর সেই অ্যাস্ট্রয়েডগুলো যখন পৃথিবীতে এসে পড়লো, বরফগুলো সব গরমে গলে গিয়ে জলের পরিণত হয়ে গেল। এইভাবেই পুরো পৃথিবীর মধ্যে এলো জল।
সর্বপ্রথম সে জলের মধ্যেই প্রাণের সৃষ্টি হয়েছিল, ছোট্ট ছোট্ট সূক্ষ্ম সূক্ষ্ম প্রাণের। সে প্রাণী থেকেই অন্য প্রাণীর সৃষ্টি হলো, আবার সেই প্রাণী থেকে অন্য প্রাণীর সৃষ্টি। সে যখন অন্য প্রাণীদেরকে জন্ম দিল, অন্য ধরনের প্রাণী সৃষ্টি হলো। এগুলো হতে কিন্তু অনেক সময় লেগেছে, অনেক অনেক বছর, কোটি কোটি বছর সময় লেগেছে। ধীরে ধীরে এই প্রাণী জলের মধ্যে বড় আকার ধারণ করতে লাগলো। সে প্রাণী থেকে আবার অন্য ধরনের প্রাণী সৃষ্টি হলো। এভাবে এমন কিছু প্রাণী জলের মধ্যে সৃষ্টি হলো যেগুলো জলের মধ্যেও থাকতো, আবার কখনো কখনো ডাঙ্গার মধ্যেও থাকতো। একটা সময় এলো যে প্রাণীগুলো ডাঙ্গাতে মাঝে মাঝে থাকতো, তারা সব সময়ই ডাঙ্গাতে থাকতে লাগলো। আস্তে আস্তে সেই ডাঙ্গাতে থাকা প্রাণীগুলোরও আবার বৃদ্ধি হতে লাগলো। এভাবে ডাঙ্গাতে থাকা প্রাণীগুলোর নতুন প্রজন্ম সৃষ্টি হলো। তারা যে প্রাণীগুলোকে জন্ম দিল তারা একটু ভিন্ন প্রকারের হলো। এভাবে কোটি কোটি বছর ধরে আস্তে আস্তে পরিবর্তন হতে হতে ডাইনোসরের পরিণত হলো, বড় বড় ডাইনোসরের পরিণত। প্রায় 20 কোটি বছর ধরে ডাইনোসররা পৃথিবীতে রাজ করেছিল। তারপর এক সময় পৃথিবীর বাইরে থাকা একটা বড় অ্যাস্ট্রয়েড পৃথিবীর দিকে এগিয়ে আসছিল। সেই অ্যাস্ট্রয়েড পৃথিবীতে এসে ধাক্কা লাগলো। পৃথিবীতে এসে যখন সেই অ্যাস্ট্রয়েড পড়লো, তখন সেই জায়গাতে এক ভয়ঙ্কর বিস্ফোরণ হলো। সেই অ্যাস্ট্রয়েড পৃথিবীর মধ্যে এত জোরে ধাক্কা লেগেছিল যে পুরো পৃথিবীতে ভূমিকম্প, বীভৎস ভূমিকম্প হয়েছিল। সমুদ্রে ভয়ঙ্কর সুনামি এসেছিল, যার ফলে পৃথিবীতে থাকা সমস্ত প্রাণী, যত ধরনের বড় বড় প্রাণী ছিল, সব শেষ হয়ে গেছিল, সব মারা গেছিল। সেই সময় ছোট্ট ছোট্ট কিছু প্রাণী, ইঁদুর টাইপের দেখতে কিছু প্রাণী নিজেদেরকে বাঁচিয়েছিল গর্তের মধ্যে ঢুকে। তারা গর্তের মধ্যে ঢুকেছিল, যার জন্য তারা বেঁচে গিয়েছিল। আস্তে আস্তে যখন পৃথিবীর তাপমাত্রা কমতে লাগলো, সুনামি ঠিক হতে লাগলো, তারপর তারা সে গর্ত থেকে বেরিয়ে এসে খাবারের সন্ধান করত, খাবার খেত এবং বেঁচে থাকতো। কোটি কোটি বছর ধরে সে প্রাণীগুলো তাদের বংশ বিস্তার করতে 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 এক সময় বাঁদরের মতো তৈরি হলো। সে বাঁদর ধরনের প্রাণীগুলো খাবারের সন্ধানে এক জায়গা থেকে অন্য জায়গা যেত। চার পায়ে হাঁটতে হাঁটতে তারা এক সময় দু পায়ে হাঁটতে শিখে গেল। আস্তে আস্তে লক্ষ লক্ষ বছর ধরে তাদের পরিবর্তন হলো। তারা বনের ফুল ফল খেতে লাগলো, আস্তে আস্তে তারা মাংস খেতে শিখলো, আগুন জ্বালাতে শিখলো, তাদের শরীরের আকার পরিবর্তন হতে লাগলো, তাদের বুদ্ধি বাড়লো এবং সৃষ্টি হলো মানুষের। আর এইভাবেই বিশ্ব ব্রহ্মাণ্ড, সূর্য, তারা, নক্ষত্র, পৃথিবী এভাবেই সৃষ্টি হলো, মানুষও এভাবে সৃষ্টি হলো। ভূগোল বিষয়টা জানতে হলে আজকে যে ইতিহাসটা তোমাদেরকে বললাম, সেই ইতিহাসটা জানাটা খুব প্রয়োজন ছিল। আশা করছি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো কিভাবে পৃথিবী সৃষ্টি হলো, কিভাবে মানুষ সৃষ্টি হলো।
এরপর যে বিষয়গুলো তোমরা পড়বে, যে টপিকগুলো পড়বে বা আমরা যে টপিকগুলো তোমাদেরকে পড়াবো সেগুলো পড়তে অনেকটা সুবিধা হবে। এইভাবে জিওগ্রাফির প্রত্যেকটা টপিক তোমাদেরকে বোঝানো হবে ভিডিও দেখিয়ে। ক্লাস 6 থেকে যতদূর অবধি জিওগ্রাফি আছে আমরা চেষ্টা করব ততদূর অবধি তোমাদেরকে জিওগ্রাফি পড়ানোর। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং আশেপাশে থাকা জিওগ্রাফি স্টুডেন্টদেরকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটাকে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে।